নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা গাছে এই খাবার মাত্র দিন 2 টেবিল চামচ, তাহলেই দেখবেন ম্যাজিকের মতন গ্রোথ নেবে জবা গাছ আপনার। আর তার সাথে সাথে ফুলের আকার এবং রং কিন্তু ভীষণ ভালো হবে, আর তার সাথে সাথে অবশ্যই ফুটবে প্রচুর পরিমাণে জবা ফুল। আর এই খাবারটা অবশ্যই ট্রপিক্যাল hibiscus বা ট্রপিক্যাল জবা গাছ বাদ দিয়ে পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা গাছ বা আমেরিকান যেগুলো বলা হয় অথবা দেশি জবা গাছ, সবগুলোতেই আপনারা কিন্তু দিতে পারবেন। আর দিয়ে দেখতেই পারেন একটা টবে পলাশের এই যে আজকের খাবারটা পলাশ বিশ্বাস বলছে আপনাদের, এটা আপনারা দিয়ে দেখুন, একটা টবে ব্যবহার করুন এক মাস, তাহলেই তফাতটা অবশ্যই করে বুঝতে পেরে যাবেন। তো বন্ধুরা, ডিটেলস তো শুরু করব, বলবো যে কিভাবে কতদিনের ব্যবধানে দিতে হবে খাবারটা আর কিভাবে নিজেই বাড়িতে অতি সহজে বানিয়ে নিতে পারবেন এই খাবার গাছেদের জন্য। আর সম্পূর্ণরূপে আপনাদের যেগুলো ফেলে দেওয়া জিনিসপত্র সেগুলো এবং কিছু অল্প পরিমাণ বা অল্প টাকায় জিনিসপত্র যেগুলো কিনে আমরা নিত্য নৈমিত্তিক ব্যবহার করি সেই জিনিস দিয়েই সম্পূর্ণরূপে বানাতে হবে। আর তার আগে একটা কথা বলে দিই, যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং প্রচুর পরিমাণে শেয়ারের অনুরোধ রইল, কারণ প্রতিদিন সন্ধ্যা 6টায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপনারা পাবেন। তো বলবো বন্ধুরা একটাই, যে জবা গাছে দিতে পারেন এই খাবার। এছাড়াও যে সমস্ত গাছগুলো অ্যাসিডিক সয়েল পছন্দ করে তাদের ক্ষেত্রেও কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন, যেমন বেলি, জুঁই বা আপনাদের গোলাপ, এই সমস্ত গাছেই কিন্তু আমরা এই ঘরোয়া উপাদানের জৈব খাবারটি ঘরোয়া উপাদান দিয়ে তৈরি, এটা আমরা ব্যবহার করতে পারি। এবং ব্যবহার করে কিন্তু প্রচুর পরিমাণে গাছে ফুল এবং ফল গাছে দিলে ফলও কিন্তু আসবে প্রচুর পরিমাণে, সবজি সেটাও হবে বন্ধুরা। তো আজকে যেটা বলবো তার আগে একটা কথা বলে নিই যে আপনারা আপনাদের যে এই খাবারটা দেবেন, যে মিক্সড খাবারটা যেটা দেখাবো ঘরোয়া উপাদান দিয়ে তৈরি, সেটা দেওয়ার সাথে সাথে একটা কাজ করে যেতে হবে বন্ধুরা। 10 দিনের ব্যবধানে এই সময় দাঁড়িয়ে, অর্থাৎ মে মাসের শেষ এবং জুন মাসের প্রথমের দিকে আপনারা কিন্তু জুন মাসের মিডল অফ জুন অবধি সরিষার খোল পচা জল একদম পাতলা করে, অর্থাৎ 1 কাপ যদি সরিষার খোল পচা জল নেন তার সাথে আরও 3 কাপ থেকে 4 কাপ আপনারা সাধারণ জল নেবেন, নিয়ে মিশিয়ে সেটা কিন্তু সপ্তাহে একবার করে এখন ব্যবহার করতে পারেন। আর অবশ্যই এটা যখনই বর্ষার মরশুম শুরু হয়ে যাবে তখন কিন্তু সম্পূর্ণরূপে এই সরিষার খোল পচা জলটা ব্যবহার করা আমরা বন্ধ করে দেব। আর অবশ্যই সেই সময় দাঁড়িয়ে যে খাবার দিতে হবে সেটা তো অবশ্যই আসবে ভিডিওতে, সেটা আপনারা পেয়ে যাবেন। জবা গাছ নিয়ে প্রত্যেকের মনে প্রশ্ন থাকে যে কুঁড়ি হলুদ হয়ে যাচ্ছে, ঝরে পড়ছে, ফুল সঠিকভাবে ফুটছে না, অথবা কারুর কারুর পাতা হলুদ হয়ে যাচ্ছে, এরকম হাজারো প্রশ্ন থাকে। তো এই খাবারটা দিলে নিশ্চয়ই আশা করি রেজাল্ট ভালো পাবেন। তো দেখুন কি নিয়ে নিয়েছি, এখানে কিন্তু 3টে ডিমের খোলা রয়েছে, কাঁচা ডিমের, মানে জাস্ট পোচ করার আগে যেরকম ফাটিয়ে বের করে নেওয়া হয় ডিমের ভেতরের অংশটা এবং খোলাটা যেটা পড়ে থাকে সেই খোলাটা নেবেন, কোনো সেদ্ধ ডিমের খোলা হবে না, কাঁচা ডিমের খোলা আপনাদেরকে নিতে হবে। 3টে ডিমের খোলা নেবেন, তার সাথে মোটামুটি 3টের মতো পেঁয়াজের খোসা, 3টে পেঁয়াজের মাঝারি সাইজের পেঁয়াজ, বড় নয় খুব ছোটও নয়, মাঝারি মানের যে পেঁয়াজ সেই পেঁয়াজ নিয়ে নেবেন, 3টে পেঁয়াজের খোসা। আর তার সাথে নিয়ে নেবেন চা পাতা। চা পাতাটা ব্যবহৃত চা পাতা নয়, প্যাকেট থেকে 3 টেবিল চামচের মতন চা পাতা নিয়ে নেবেন, চা চামচ নয় টেবিল চামচ, 3 টেবিল চামচ নিয়ে নেবেন। নিয়ে আপনারা কিন্তু প্রত্যেকটা উপাদান যেগুলো যেগুলো দেখালাম, ডিমের খোসা, চায়ের পাতা এবং পেঁয়াজের খোসা, এই 3টে জিনিস কিন্তু আপনারা মিক্সিতে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর অবশ্যই একেবারে যেন ধুলোর আকারে হয়ে যায় ডিমের খোসাগুলো। ডিমের খোসা যদি একটু মানে মোটা আকারে থাকে তাহলে কিন্তু মাটিতে পিঁপড়ে ধরার একটা সম্ভাবনা থাকে। তো সেই জন্য বলবো একদম যতটা পারবেন মিহি করে নেবেন, ধুলোর মতন করে নেবেন মিক্সিতে, তাহলে কিন্তু খুব ভালো কাজ হবে। আর এই যে চা পাতা যে গাছের কতটা উপকারে আসে সেটা যারা ব্যবহার করেন তারাই জানেন। ব্যবহৃত চা পাতাতে কিন্তু অনেক উপাদান বেরিয়ে চলে যায়, কারণ আমরা চা ফুটিয়ে সেই চাটা খাই, তারপরে সেই চা থেকে দুধ চিনি মেশানো যদি থাকে সেটাকে ধুতে হয়, ধুলে তার থেকেও নির্যাস বেরিয়ে যায়, তখন কিন্তু আর সেভাবে কাজ করে না। সেই জন্য আমি কিন্তু অব্যবহৃত চা পাতাই যেটা দোকান থেকে কিনে আনা সেটাই ব্যবহার করবেন। তো দেখুন দেখতে এই রকম হয়ে যাবে মিক্সিতে যখন আপনারা এটাকে গুঁড়ো করবেন বা মিহি করে নেবেন। তো এটাকে ভালো করে মিহি করতে গেলে আলাদা আলাদাভাবেও মিক্সিতে মিহি করে নিতে পারেন, যেমন চা পাতা আলাদাভাবে করে নিলেন, ডিমের খোসা আলাদাভাবে করে নিলেন, তারপরে পেঁয়াজের খোসাটাও আলাদাভাবে করে নিয়ে 3টে উপাদানই মিশিয়ে নিতে পারেন। পরিমাণটা বলে দিলাম যে কতটা পরিমাণের জন্য কতটা কী কী নিতে হবে। 3টে ডিমের খোসা, 3টে পেঁয়াজের খোসা এবং 3 টেবিল চামচ চা পাতা। তো এই কটা উপাদান খুব ভালো করে মিক্স তো হয়ে যাবেই মিক্সিতে, আপনারা মোটামুটি মিশিয়ে নিলেন। এরপরে এই যে দ্রব্য মানে মিশ্র যে সারটা তৈরি হলো এর মধ্যে কিন্তু নাইট্রোজেন, ফসফেট, পটাশিয়াম, ক্যালসিয়াম এইগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে এর মধ্যে রয়েছে। তো এই খাবারটা এটা কিন্তু একেবারে লো মেনটেনেন্স বা লো বাজেটের খাবার যেটাকে বলতে পারি আমরা। আর এই জিনিসগুলো কিন্তু পেঁয়াজের খোসা বলুন বা ডিমের খোসা, এগুলো আমরা ফেলেই দিই, আর চা পাতাটা খালি আপনাদেরকে নিয়ে নিতে হবে। মোটামুটি এইভাবে খাবারটা তৈরি করুন। আর 10 ইঞ্চি টবের জন্য 2 টেবিল চামচ, 10 ইঞ্চি টব বা 12 ইঞ্চি টবের জন্য 2 টেবিল চামচ নেবেন, 8 ইঞ্চি টবের জন্য 1.5 টেবিল চামচ নেবেন। নিয়ে আপনারা কিন্তু এই আপনাদের জবা গাছে দিতে পারেন। আর এটাই বললাম যে জবার সাথে সাথে কিন্তু বেলি ফুল গাছেও এই খাবার দিলে ভালো রেজাল্ট পাওয়া যায়। পলাশ বিশ্বাস নিজের বাগানে আগে করে দেখে যে এটা সঠিকভাবে কাজ করবে কি না, তারপরেই কিন্তু আপনাদের সামনে নিয়ে আসে এই পরিচর্যাটা। তো অবশ্যই এই কেয়ারটা করুন। আর খাবার দেওয়ার আগে মাটি যেন হালকা ভিজে থাকে বা হালকা ময়েশ্চার থাকে সেই দিকটা নজর রাখতে হবে। তার সাথে অবশ্যই মাটিটাকে কিন্তু খুঁচিয়ে আলগা করে নেবেন টপ সয়েলটা, এবং তারপরে কিন্তু এই খাবারটা প্রদান করবেন। যেটা বললাম 10 বা 12 ইঞ্চি টবের জন্য আপনারা দেবেন 2 টেবিল চামচ পরিমাণে, আর 1.5 টেবিল চামচ পরিমাণে দেবেন 8 ইঞ্চি টবের জন্য। তো খুব কম বেশি হয়ে গেলে, মানে বেশি যদি পরিমাণে সামান্য হয়ে যায় তাতে কোনো সমস্যা নেই। আর এই খাবারটা আপনারা সপ্তাহে দুবার দেবেন, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে আমরা কিন্তু এই খাবারটা দুবার দেব, এইভাবে দিতে থাকবো। অর্থাৎ মাসটা যদি 4টে সপ্তাহে আমরা ধরি, 8বার কিন্তু টবের মাটিতে এই খাবারটা পড়বে বা খাবারটা গাছেদের জন্য আমরা দেব। আর এই খাবারটা দেওয়ার যে গাছে দেবো সেই গাছে যে কোনো অর্গ্যানিক খাবারগুলো আমরা দিতে পারি, যেমন সরিষার খোল পচা জল হোক, বাদাম খোলের জল হোক, এইগুলো আমরা দিতে পারবো। কিন্তু কোনো ধরনের রাসায়নিক খাবার আমরা কিন্তু দেব না। এই খাবার দিলে আমরা কোনো ধরনের রাসায়নিক খাবার দেবো না, রাসায়নিক খাবার দেওয়ার প্রয়োজনও পড়বে না। তো দেখতেই পাবেন যে গাছের গ্রোথ যেমন সুন্দর থাকবে, তেমন কিন্তু অজস্র পরিমাণে ফুলে ফুলে আপনার গাছকে ভরিয়ে দেবে। গাছ অনেকের দুর্বল হয়ে যায়, ডালগুলো সরু হয়ে যায় লিকলিকে জবা গাছের, এরকম অনেক অনেক প্রশ্ন আসছে। তো এই সামান্য যে ঘরোয়া উপাদান দিয়ে তৈরি যে খাবারটা দেখালাম, এটা আপনাদের একটা গাছে দিন, দিলে তার প্রমাণ আপনারা নিজেরাই কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই এই খাবারটা দেওয়ার পরে ভরপুর জল দিয়ে দেবেন, মাটি যেন ময়েশ্চার থাকে। জবা গাছ কিন্তু ভীষণ ময়েশ্চার মাটি পছন্দ করে, কাদা জ্যাবজ্যাবে বা কাদা কাদা মাটি কোনোভাবেই কিন্তু পছন্দ করে না, বা জল জমে থাকাটাও কিন্তু কোনোভাবেই পছন্দ করে না। তো সেই জন্য বলছি যে সবসময় একটা উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আমাদের তৈরি করতে হবে জবা গাছের জন্য, যাতে করে ড্রেনেজ ব্যবস্থাপনাটা ঠিকঠাক থাকে। আর তার সাথে সাথে এই খাবারটা দিন, খাবার দিয়ে জল দিয়ে দেবেন। তারপরে অন্তত জল দেওয়ার পর খেয়াল রাখবেন যে টপ সয়েল 2 ইঞ্চির মতন শুকালে তারপরে কিন্তু পুনরায় আমরা জল দেব। গাছ দেখবেন চকচক করবে, প্রত্যেকটা পাতা, কোনো হলুদ পাতা থাকবে না। ফুল সানলাইটে জবা গাছ রাখবেন যাতে সূর্যালোক সম্পূর্ণরূপে পায়, তাহলেই দেখবেন ফুলে ভরে যাবে আপনার গাছ। আর কুঁড়ি ঝরে যাওয়া প্রায় 90% কমে যাবে আপনার গাছ থেকে, আর পাতা হলুদ হওয়া এটা একেবারেই থাকবে না। আর অবশ্যই এর সাথে সাথে কিন্তু কীটনাশকের ব্যবহারটা করবেন, বা এটা মাসে দুবার করলেই হবে সুস্থ গাছের ক্ষেত্রে। তো এই ছিল মোটামুটি আজকের জবা গাছের ম্যাজিক্যাল খাবার, যেটা ঘরেই অতি সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, পৃথিবীটাকে চলুন সকলে মিলে সবুজ করে তুলি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। আর তার সাথে সাথে অবশ্যই দেখুন Palash Biswas Video's, নতুন করে যারা বাগান করছেন তাদের জন্য সব প্রশ্নের উত্তর নিয়ে আমি আছি। কোনো অসুবিধা হলে অবশ্যই প্রশ্ন করবেন। নমস্কার বন্ধুরা।